হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন পর একটি ব্লগ নিয়ে এলাম। এটি হচ্ছে আমার বাড়ির জন্মাষ্টমী পুজো বা গোপালের জন্মদিনের কী কী অনুষ্ঠান হয়েছে তারই সকাল থেকে কী কী আমরা করেছি সেটাই আমি নিয়ে এসেছি। এটি আপলোড করতে অনেকটা দিন দেরি হয়ে গেল, এর একটা অবশ্য কারণ আছে। কেন জন্মাষ্টমী গেছে 16ই আগস্ট, আর দুদিন বাদেই মানে 19শে আগস্ট থেকে আমার মেয়ের পরীক্ষা শুরু হয়েছে। তো মেয়ের সঙ্গে যাতায়াতের কারণে আমি এটি আপলোড করতে পারিনি, কিছু মনে করবেন না। যাই হোক, এবার আসি আসল কথায়। জন্মাষ্টমীর দিন সকাল থেকেই আমাদের বাড়িতে মানে সবাই মিলে কাজ করতে শুরু করে দিই, আমি বা আমার হাজব্যান্ড। আমার মেয়েও সাথে সাথে টুকটাক কাজ করে, কিছুটা হেল্প করে দেয়, কারণ না হলে আমি একা সবটা করে উঠতে পারি না। আমার মেয়ের অবশ্য ঠাকুরকে একটু সাজাবার দায়িত্ব বা থালায় যেগুলো আমি রেডি করে দিলাম সেগুলো বললাম এরপর ওটা রাখতে, ওর পর ওটা রাখতে, এরকম। মেন ভোগের টোগের দায়িত্ব আমারই থাকে। যাই হোক, গোপাল পুজোর দিন সকালবেলা উঠে আমি প্রথমে স্নান টান করে ঠাকুর ঘর পরিষ্কার করে আমার গাছে যা যা ফুল ফোটে সেগুলো তুলে আমি ঠাকুরের সামনে নিবেদন করি। তারপর আমি গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাই, করিয়ে গোপালকে তার নতুন জামা বস্ত্র দিয়ে সাজাই, সাজিয়ে গোপালের আসনে বসাই। এরপর মেয়ের গোপালকে যা যা নতুনত্ব সাজাতে হয় বা ও নানা রকমের বাঁশি বা গলার হার টার কেনে সেগুলো ও একটু পরিয়ে দেয়। আমি এরপর চলে যাই আমার ভোগের কাজে। সেখানে আমি মালপোয়া, নাড়ু সবই নিজে হাতে করি। লুচি, 5 রকম ভাজা, সুজির পায়েস, চাটনি এইসবও আমি ঠাকুরের ভোগকে নিবেদন করি। এছাড়া ঠাকুরের ভোগে নানা রকমের শুকনো প্রসাদ থাকে, এগুলো অবশ্য আমি বাইরে থেকে কিনেই আনি। মুড়ির মোয়া, চিড়ের মোয়া, তিলের নাড়ু আমি এগুলো বাড়িতে বানাই না, বা তালের বড়াটাও আমি বাড়িতে বানাই না, ওগুলো কিন্তু কেনাই থাকে। আর নানা রকমের চকলেট অবশ্যই আমি গোপালকে দিই, বিস্কুট যেগুলো গোপাল খেতে ভালোবাসে, ননি, বাটার, মিশ্রি, তার নানা রকমের সন্দেশ, এগুলো গোপালের আমি শুকনো ভোগের প্রসাদ হিসেবে দিই। আমার ভোগ সাজিয়ে দিতে দিতে ঠাকুরমশাই চলে আসেন। ঠাকুরমশাই ওই 4টে 4:30 নাগাদ আসেন, এসেই তিনি আসনে বসে পড়েন। কেন ঠাকুরমশাই যেহেতু অনেকবারই পুজো করেন, সবসময় আমি রেডি করে রাখারই চেষ্টা করি মোটামুটি, যাতে না ওনাকে দাঁড়াতে হয়। কেন আমার তো পুজো করতে সময় হবে, আবার উনি হোমও করবেন, যার জন্য অনেকটা সময় লাগে, প্রায় 5:30 6টা বেজে যায়। তাই ঠাকুরমশাই পুজোয় বসে পড়লেন। এবার উনি ওনার মতো পুজো করলেন, আমাদের পুষ্পাঞ্জলি দিলেন, তারপর কৃষ্ণের অষ্টশত নাম উনি পড়ে আমাদের শোনালেন। এবার আরতি হলো, তারপরে হোম শুরু হলো।
বিষ্ণবে নমো নমঃ। ওম তদ্বিষ্ণু পরমাং পরং সদা পশ্যন্তি সূরয়া দিব্যং চক্ষুর্বাসুদেবায় নমঃ। ওম তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয়া দিব্যং চক্ষুর বাসুদেবায় নমঃ।
ঠাকুরমশাইয়ের পুজো হয়ে যেতে 6টা 6:30 নাগাদ তাকে তার দক্ষিণা প্রাপ্য দিয়ে আমাদের পুজো কমপ্লিট হলো।
ওম তদ্বিষ্ণু পরমাং পদং।
আর জন্মাষ্টমীর দিন আমার বাড়িতে একটু মেয়ের বন্ধুরা, আমার বন্ধুরা বা আমার হাজব্যান্ডের বন্ধুরা একটু আসে, আমার বাড়ির লোক আসে, সেই জন্য আমরা বাড়িটা খুব সুন্দর করে সাজাই, চেষ্টা করি আর কি যতটা পারি। আমরা তিনজনে মিলেই বাড়িটা সাজাবার চেষ্টা করি। ওটা আমরা আগের দিন রাত্রে সারা রাত ধরেই বলতে গেলে রাত 1:30 2টো পর্যন্ত বেলুন টেলুন ফুলিয়ে আর ফুলমালা দিয়ে, কাগজের ফুলমালা অবশ্য সেইটা দিয়ে বাড়িঘর তো সাজাই। আর বাইরের একটা ইলেকট্রিশিয়ানকে বলা হয়, সে লাইট সাজিয়ে দেয় আগের দিনকে। যাই হোক, এইভাবেই আমাদের বাড়ি সাজানো হয়, চেষ্টা করি একটু সুন্দর করে গোপালের জন্মদিনটা পালন করার জন্য। এরপর 6টা বাজতেই মেয়ের বন্ধুরা সব চলে আসে। মেয়ের খুব ছোটোবেলাকার স্কুলের একসাথে পড়া একদম মানে খুব ক্লোজড ফ্রেন্ড আর কি, তারা সব আসে এবং টিউশনের বন্ধুরা আসে, খুব আনন্দ করে তারা আমার বাড়িতে এসে, তারা খুব মজা পায়, আনন্দ পায়, সবাই মিলে হই হুল্লোড় করে, প্রচুর ছবি তোলে। এছাড়া আমার বন্ধুরা বা আমার হাজব্যান্ডের বন্ধুরা তারাও খুব আসে, এসে তারা আমাদের সঙ্গে খুব গল্প টল্প করে, আমরা অনেক ছবি টবি তুলি, খুবই আনন্দে মজায় সেই দিনটা আমাদের কাটে। এরম করতে করতে কোথা দিয়ে যে রাত 12টা 1টা বেজে যায় আমরা বুঝতেই পারি না, কেন সব বাড়ির যারা আসে তারা প্রায় যেতে যেতে 1টাই বেজে যায়। তো আমাদের সেই দিন শুতে শুতে রাত 3টে বেজে যায়, মানে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে শুতে, নিজেদের ড্রেস ট্রেস ছেড়ে সব ফ্রেশ হতে রাত 3টে বেজে যায়। আবার পরের দিনকে রীতিমতো যখন মানে ইলেকট্রিশিয়ান ভোর 5টার সময়তেই চলে আসে লাইট ফাইট খোলার জন্য। মেন জন্মাষ্টমীর দিনকে আমি তো ঘরে ঠাকুরের যে ভোগ দিই সেটা তো সবাইকে আমি প্রসাদ হিসেবে দিই। এছাড়াও যে মেয়ের বন্ধুরা বা আমার বন্ধুরা যারা আসে তাদেরকে মানে মেন রাত্রে ডিনার করার জন্য আর কি আমি ক্যাটারিংয়ের ব্যবস্থা করি। তো এই ক্যাটারিংয়ের যে খাবার থাকে, আমরা এবারে যেটা করেছিলাম আর কি, মেন পনির পসিন্দা, রাধাবল্লভী, আলুর দম, তারপরে হচ্ছে ধোকার ডালনা, আনারসের চাটনি, মিষ্টি আর সাথে কোল্ড ড্রিঙ্কস। এই ছিল আমার ক্যাটারিংয়ের মেনু। তো যারা বাড়িতে এসছে তারা তো বসে ডিনার করে গেছে, কিন্তু পাশাপাশি যারা বাড়ি মানে প্রতিবেশী, আমি তো সবাইকে বলতে পারিনি, বা আমার হাজব্যান্ডের যারা দূরে দূরে বন্ধু তাদের জন্য আমার প্যাকেটের সিস্টেম করা ছিল। তো সেই মতো ক্যাটারিং আমায় কিছুটা খাবার প্যাকেট করে দিয়েছিল, আর কিছুটা খাবার যাতে বাড়িতে বসে খায় সেরকমও ব্যবস্থা করে দিয়েছিল। তা এই খাবারগুলো তো যথারীতি 7টার সময় চলে আসে, আর মেয়ের বন্ধুরা তো তার আগে 6টার সময় চলে আসে। সেই কারণে মেয়ের বন্ধুরাই বলল যে আন্টি বলো কোথায় কোথায় দিতে হবে, আমরা তাহলে দিয়ে আসি। তো আমার মেয়ে তাদেরকে সাথে করে নিয়ে পাশাপাশি বাড়িতে গিয়ে একটু প্রসাদ দিয়ে এলো। মেন ক্যাটারিংয়ের খাবার দিয়েছিল, তাছাড়া আমি যে ঘরে প্রসাদ করেছিলাম সেই প্রসাদও অল্প অল্প করে কন্টেনার করে সবাইকে দিয়ে এলো। আর হাজব্যান্ড দিয়ে এলো তার তার বন্ধুদের সাথে, বন্ধুদের বাড়িতে গিয়ে গিয়ে দিয়ে চলে এলো। আর যারা বাড়িতে এসেছিলো তাদেরকে তো আমি আমার যে বাড়িতে প্রসাদ করেছিলাম অল্প করে প্রসাদ সবাইকেই প্রথমে দিয়েছি। তারপরে তারা রাত্রিবেলা ক্যাটারিংয়ের যে প্রসাদ সেটা মানে রাধাবল্লভী আলুর দম, পনির প্রসাদ এগুলো খেয়ে রাতের ডিনার সেরেছে আর কি। মানে সেদিনটা এত সুন্দর আমাদের কাটে যে কি বলবো বলে মানে ভাষায় প্রকাশ করা যায় না। সারা বছর আমরা মুখিয়ে থাকি যে আমাদের গোপালের জন্মদিনটা কবে আসবে বা জন্মাষ্টমীর তিথিটা কবে আসবে। আমার মেয়ে তো উৎসাহ প্রচুর থাকে, বিশেষ করে ওই সব বলে মা বন্ধুদের বলবো, তোমার বন্ধুদের বলো, বাপির বন্ধুদের বলো। ওর নিজের জন্মদিন নিয়ে যতটা না উৎসাহ উদ্দীপনা থাকে, ওর গোপালের জন্মদিন নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে উৎসাহ থাকে যে গোপালকে এই চকলেট দেবো, এই মাসি দেবো, এই মানে মালা কিনে দেবো, নানা রকমের সাজগোজ, বা বাড়িটা বেলুন দিয়ে সাজাবো, বাড়ির বাইরেটা লাইট দিয়ে সাজাবো। সেটা আমার তো ইচ্ছা থাকেই বা আমার হাজব্যান্ডের ইচ্ছাও থাকে, কিন্তু আমার মেয়েরও দেখি খুব ছোট থেকে ওর নিজের জন্মদিনের থেকেও গোপালের জন্মদিনটা যেন খুব ভালো করে হয় বা মহা সমারোহে অনুষ্ঠিত আমরা করতে পারি, মানে আমাদের সাধ্য মতো যতটা পারি আর কি চেষ্টা করি সেই রকমভাবেই সাজাবার চেষ্টা করি আর কি। আর আমাদের গোপাল সোনাও সাজে গোজাতে বেশ ভালোই লাগে, গোপাল সোনা বসেও থাকে খুব সুন্দর সেজে গুজে। একটাই দুঃখ যে ভোগটা যদি ভালোভাবে খেয়ে নিত ভালো লাগতো, শুধু উনি দেখেন খান তো না, তবু আমি আমার সাধ্য মতো চেষ্টা করি যেটুকু পারি আমি করে দিই আর কি। এই হচ্ছে আমার গোপাল পুজোর আয়োজন। যেটা মেয়ের সব থেকে বড় প্রচেষ্টা সেটা হচ্ছে আমি এতটা না পারলেও ওই এটা করে। মেয়েকে মানে মেয়ে গোপালকে আর কি ভ্যারাইটিস জামা পরে সাজায়। প্রথমেই গোপাল আমাদের যে সিংহাসন তাতে বসে, সোনার মুকুট পরে একটা সুন্দর জন্মদিনের জামা পরে বসে। তারপরে যে জামাটি পরে সেই জামার পছন্দ মতো বা ম্যাচিং সই একটা পাগড়ি পরে। আর যখন মেন পুজোটা হয় তখন গোপাল আমাদের দোলনায় বসে, তখন কিন্তু একদম ফুলের সাজে মেয়ে গোপালকে সাজিয়ে দেয়। এইভাবেই গোপালের সারাদিনের সাজপর্ব চলে। আর তারপর তো আমি অঙ্গরাগ করে রাখি আর কি, মানে আমি দু একদিন আগে গোপালের মেকওভার করে রাখি নিজে বাড়িতে আর কি। আমার ওটা খুব ভালো লাগে গোপালকে সুন্দর করে সাজিয়ে দিতে। কেন সারা বছর যে গোপালকে স্নান করানো হয়, অনেক সময় চোখের কাজল বা ঠোঁটের যে লিপস্টিক, পায়ের আলতা এগুলো উঠে যায়, তাই আমি একটু গোপালকে সুন্দর করে সাজিয়ে দিই যাতে দেখতে ভালো লাগে আর কি।
যাই হোক বন্ধুরা, এই তো গেল আমার গোপাল পুজোর জন্মাষ্টমীর কথা, বা আমি সারাদিন ধরে কিভাবে কি করি সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্টস অবশ্যই আপনারা করবেন। আবার কিছুদিন অপেক্ষা করুন, অন্য আরেকটি ব্লগে দেখা হবে। ততদিন চললাম, টাটা, বাই, সবাই ভালো থাকবেন।